আজ আমি যেইভাবে মাছের রেসিপিটা শেয়ার করব, এটা কিন্তু যে কোনো মাছ দিয়েই তৈরি করলে খেতে লাগবে দুর্দান্ত। বাঙালি মানেই কিন্তু মাছ। আর এই শীতের দুপুরে যদি এরকম স্পেশাল মশলা দিয়ে মাছের ঝোল তৈরি করা হয়, তাহলে কিন্তু একদম দুপুরের খাওয়াটা জমে যাবে গরম গরম ভাতের সাথে। নমস্কার বন্ধুরা, শ্বশুর Boumarrannaghor &vlog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কখন কিভাবে স্পেশাল মশলাটা ব্যবহার করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই নিয়েছি রুই মাছ, আর রুই মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার মাছগুলোর গায়ে হলুদ আর লবণ ভালো করে মাখিয়ে রাখবো। মাছের দুই পিঠই ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে ভালো করে কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপরে একটা একটা করে মাছ গরম তেলের মধ্যে ছেড়ে দেব। একসাথে কিন্তু অনেকগুলো মাছ ভেজে নেব। সব মাছগুলোই একবারে দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়াম করে দিয়ে মাছগুলোকে একদম কিন্তু লাল লাল করে ভেজে নেব। আর এই রুই মাছটা যদি একটু কড়া করে ভাজা হয় তাহলেই কিন্তু বেশি খেতে ভালো লাগে। মাছ ভাজার সময় কিন্তু চারদিকে তেল ছিটে যায়, সেই কারণে একটা ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম। আর ঢাকনাটা সরিয়ে নিচের পিঠটাকে এবার উল্টে দেব ওপরের পিঠটা হবার জন্য। ঠিক এইভাবেই এপিট ওপিট করে একদম লাল লাল করে মাছগুলোকে ভেজে নেব। মাছের দুই পিঠই কিন্তু একদম লাল লাল হয়ে গেছে। এবার এগুলোকে তেল ছেঁকে কড়াই থেকে তুলে নেব। মাছ ভাজা তুলে নেওয়ার পরে যে বেঁচে থাকা তেলটুকু রয়েছে এর মধ্যে এবার দিয়ে দেব লম্বা লম্বা করে কেটে নেওয়া আলু, আর দেব একদম কচি কচি ওলকপি, সেটাও কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এই শীতের সময় যদি ওলকপি আর নতুন আলু বেগুন দিয়ে পাতলা ঝোল করা হয়, সেই স্বাদ কিন্তু কখনোই ভোলা যাবে না। ওলকপিও সিদ্ধ হতে একটু সময় লাগে, সেই কারণে আলু আর ওলকপিটা একসাথেই ভেজে নেব। তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, আর দেব ছোটো চামচের 1 চা চামচ হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দেব, যেন ভাজাটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমাদের প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু চেষ্টা করি একদম অল্প তেল ব্যবহার করে কি করে টেস্টি রেসিপি তৈরি করা যায়। এইখানে দেখাই গেল যে যতটুকু তেল দিয়েছি সেটা দিয়ে মাছ ভাজা, আর এইদিকে আলু, ওলকপি আরও যে সবজি থাকবে সেটাও কিন্তু এইভাবেই ভেজে নেব।
3-4 মিনিট বাদে ফিরে এসে এবার ঢাকনাটা সরিয়ে দিয়ে খুন্তি দিয়ে এপিট ওপিট করে উল্টে দেব। দেখাই যাচ্ছে যে আলুগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হচ্ছে। ঠিক এইভাবে একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে দিয়ে কিন্তু সবজিগুলোকে অল্প তেলে ভেজে নিলে খুব সুন্দরভাবে ভাজা হয়। এখানে আলু আর ওলকপি অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একদম একটু বড় বড় করে লম্বা করে কেটে নেওয়া বেগুন। বেগুনও ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু আবারও ঢাকনাটা চাপা দিয়ে দেব। বেগুন সিদ্ধ হতে তো বেশি সময় লাগে না। সবজি ভাজা হতে থাক, গ্যাসের অন্য ওভেনে আমি একটা মশলা তৈরি করব। সেটা হচ্ছে একটা তড়কা প্যান বসিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রাঁধুনি। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রয়েছে। আর দেব 1 চা চামচ সাদা জিরে। রাঁধুনি আর সাদা জিরেটা একটু ভালো করে নেড়েচেড়ে দেব। তারপরে এর মধ্যে দেব দুটো তেজপাতা টুকরো করে। তেজপাতা তো আমরা সকলেই ফোড়নে ব্যবহার করি, তবে এই পদ্ধতিতে একবারের জন্য হলেও কিন্তু রান্না করে খেয়ে তারপরে সে কমেন্ট করে জানিয়ে যাবার অনুরোধ রইল যে রেসিপিটি কতটা টেস্টি হয়েছিল। মশলাটা ঠিক এইভাবে চটপট হয়ে ফুটতে শুরু করবে, তখনই গ্যাস অফ করে দিয়ে তারপরে কিন্তু এটাকে নামিয়ে নেব। মিক্সিং জারের মধ্যে আমি ঢেলে নিলাম, তারপর ঠান্ডা হলে পরে কিন্তু এটা পেস্ট করব। আর এইদিকে ঢাকনাটা সরিয়ে দিয়ে আমি ভাজাটা দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দরভাবে ভাজাটা সিদ্ধ হয়ে গেছে। ভাজাগুলোকে আমি একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। আর ওই কড়াইটাই বসিয়ে আরেকটু দিয়ে দেব সর্ষের তেল। তেলের পরিমাণ কিন্তু এবারও একদম অল্প দেব, কারণ মাছ ভাজা হয়েছে আর সবজি ভাজা হয়েছে, তো কিন্তু তেল রয়েছে, সেই কারণে একদম অল্প তেল দিলাম। আর তেলটা গরম হয়ে গেলে এতে দিলাম বড় চামচের হাফ চা চামচ সাদা জিরে ফোড়ন। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। যদি কেউ পেঁয়াজ পছন্দ না করেন তাহলে পেঁয়াজটা স্কিপ করে দেবেন। পেঁয়াজ ছাড়াও কিন্তু এই মাছের ঝোলটা খেতে দুর্দান্ত লাগবে। পেঁয়াজ তাড়াতাড়ি মজে আসার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। লবণটাকে মিশিয়ে নেব, তারপর কিন্তু বেশ একদম লাল লাল করে ভেজে নেব। মাছের ঝোলে যদি পেঁয়াজ ব্যবহার করেন তাহলে কিন্তু অবশ্যই পেঁয়াজটাকে একদম ভালো করে কড়া করে ভাজতে হবে, তাহলেই মাছের ঝোলটা টেস্টি হবে। পেঁয়াজ একদম কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা পেঁয়াজের সাথে কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রেখে ভেজে নেব।
দেব কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য তো কাঁচা লঙ্কা পেস্টই দিয়েছি। আর দেব হলুদ গুঁড়ো, দেব কুচিয়ে নেওয়া টমেটো। মশলাগুলো যেন তেলে পুড়ে না যায় সেই কারণে সামান্য একটু জল দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। কালারটা এত দারুণ আসবে এতে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে তারপরে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট এইভাবে মশলাটা কষিয়ে নিলেই কিন্তু দেখবেন একদম টমেটোটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে। আর খুন্তি দিয়ে কিন্তু ভালো করে সব কিছু একবার ভেঙে চুরে মিশিয়ে নেব। কালারটা দেখা যাচ্ছে কত সুন্দর এসে। এবার এর মধ্যে দেব 1 চা চামচ ধনের গুঁড়ো। আর কিন্তু কোনো মশলা আমি এইখানে ব্যবহার করব না। কোন মশলার পরে কোন মশলা ব্যবহার করলে কালারটা দারুণ হয়, এই ছোট ছোট টিপসগুলোর জন্যই কিন্তু রেস্টুরেন্টের রান্নাগুলোর স্বাদ সম্পূর্ণ আর কালার ভিন্ন হয়। ধনের গুঁড়োটা দিয়ে তারপরে কিন্তু মশলার সাথে মিশিয়ে নিয়েছি, কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেওয়া হলো যে ভেজে রেখেছিলাম সবজিগুলো, সেই সবজিটা দিয়ে মশলাটা কষিয়ে নিলে পরে কি হবে, সবজিটার মধ্যে মশলাটা যাবে আর সুন্দর কিন্তু একটা গন্ধও বেরোবে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। সবজির মধ্যে যে তেলটা ছিল সেটাও কিন্তু মশলার সাথে মিশে গিয়ে সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গ্যাসের ফ্লেম হাই করে উষ্ণ গরম জল। আর জলের পরিমাণটা কিন্তু অবশ্যই বেশি দিতে হবে, কারণ এই ঝোলটা দিয়েই কিন্তু এক থালা ভাত হামেশাই খেয়ে নেওয়া যাবে। জলের সাথে মশলাটাকে ভালো করে কিন্তু মিশিয়ে দেব। আর যখন টকবক করে ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব যে ভেজে রেখেছিলাম মাছগুলো, সেই মাছ। যেহেতু সবজিগুলো কিন্তু একদম 50%-এর ওপরে সিদ্ধ রয়েছে, আর মাছ দেওয়ার পরে যতটুকু মাছ আর সবজি কিন্তু একসাথে খুব ভালো মতন ঝোলের সাথে হয়ে যাবে। যারা প্রথমবার আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মাছ দেওয়া হয়ে গেল, তারপরে যে রাঁধুনি সাদা জিরে আর তেজপাতা একসাথে পেস্ট করে নিয়েছিলাম শুকনো খোলায় ভেজে, সেটা এর মধ্যে সম্পূর্ণটা দিয়ে দেব। কালারটা কত সুন্দর এসছে, দেখা মাত্রই কিন্তু জিভে জল চলে আসবে। ভালো করে এই যে পেস্টটাকে ঝোলের সাথে মিশিয়ে নেব।
যেমন সুন্দর গন্ধ বেরোবে তেমন কিন্তু কালার। সব কিছু ঝোলের সাথে ভালোভাবে হবার জন্য ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে রাখবো। কিছুক্ষণ বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম হাই করে তারপর কিন্তু সম্পূর্ণটা একবার খুন্তি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ঝোলটা কিন্তু অবশ্যই পাতলা রাখবেন। আর দিয়ে দেব কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতাটাও এর সাথে মিশিয়ে দেব। আলু আর ওলকপি কিন্তু দুটোই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। মাছের ঝোল কিন্তু একদম কমপ্লিট। আমি খুন্তি দিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি, দেখাই যাচ্ছে যে ওলকপিটা কত সুন্দরভাবে গলে গেছে। হাতা দিয়ে আমি ঝোলটা তুলে দেখিয়ে দিচ্ছি যে কত পাতলা ঝোলটা হয়েছে। আর এরকম পাতলা ঝোল দিয়ে গরম গরম ভাতের সাথে কিন্তু একদম জাস্ট জমে যাবে। এবার গ্যাসটা অফ করে দিয়ে তারপর ঢাকনা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ মাছের ঝোলের লুকটা। এবার একটা পাত্রে আমি সম্পূর্ণ মাছের ঝোলটাকে ঢেলে দেব। তৈরি হয়ে গেল আজকের মাছের ঝোলের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক ও লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটা ক্লিক করে দেবেন। আপনাদের দেওয়া একটা লাইক, একটা হাইপ ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই প্লিজ কেউ লাইক, হাইপ ও শেয়ার করতে একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।